তাবলীগ জামাত বাংলাদেশ, মারওয়ালি মসজিদ, কাকরাইল, রমনা, ঢাকা। পত্র নং কাকরাইল মসজিদ, হজরত মাওলানা সা দ দুই শূন্য দুই চার মাইনাস একশো এক। বিসমিহিতাআল্লাহ। তারিখ উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। মাননীয় প্রধান উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টার কার্যালয়, তেজগাঁও, ঢাকা। বিষয়: হজরত মাওলানা সা দ কান্দলভি দামাত বারকাতুহুম এর বাংলাদেশ আসা নিশ্চিতকরণ প্রসঙ্গে। মোহতারাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিপুল ত্যাগ তিতিক্ষা ও গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে। এই সরকারের সফলতার মাধ্যমে সমস্ত জুলুম অত্যাচার দূর হয়ে রাষ্ট্রের সকল স্তরে যাতে সুবিচার প্রতিষ্ঠা নিশ্চিত হয়, এজন্য আমরা মহান আল্লাহ তাআলার দরবারে অন্তর থেকে দোয়া করি। আপনি অবহিত আছেন যে দাওয়াত ও তাবলীগের কার্যক্রম সম্পূর্ণ অরাজনৈতিক ও শান্তিপূর্ণ। আজ থেকে প্রায় একশো বছর আগে ভারতের দিল্লিস্থ নিজামুদ্দিন বাংলাওয়ালি মসজিদ হতে হজরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা রাদিয়াল্লাহু আনহু এর তরিকার অনুসরণে এ মেহনত শুরু করেন। বর্তমানেও উক্ত নিজামুদ্দিন বিশ্ব মার্কাজ মসজিদ সদর দপ্তর হতে বিশ্ব আমির হজরত মাওলানা সা দ কান্দলভি দামাত বারকাতুহুম এর নেতৃত্বে দাওয়াত ও তাবলীগের মেহনত সমগ্র পৃথিবীতে পরিচালিত হচ্ছে এবং ক্রমাগত প্রচার প্রসার লাভ করছে আলহামদুলিল্লাহ। বিশ্ব আমির হজরত মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহুম একজন বিজ্ঞ আলেম হিসেবে দীর্ঘদিন যাবৎ টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বয়ান রাখতেন। ইতোপূর্বে তিনি প্রতিবছর ইজতেমায় শরিক হতেন এবং ইজতেমার মূল বয়ানসহ আখেরি মোনাজাত পরিচালনা করতেন। দুই হাজার আঠারো সালের পর থেকে তাকে কোনরূপ যৌক্তিক কারণ ছাড়া বাংলাদেশ আসতে ভিসা দেওয়া হচ্ছে না। বিশ্ব আমির আসলে আরও বিপুল সংখ্যক বিদেশি মেহমান বাংলাদেশ আসতেন। এতে বিদেশে বাংলাদেশের মর্যাদা বৃদ্ধিসহ অধিক বৈদেশিক মুদ্রা অর্জিত হতো। প্রসঙ্গক্রমে উল্লেখ্য, হজরত মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহুম বাধাহীনভাবে সমগ্র বিশ্বে তাবলীগের কাজে সফর করছেন। অতিসম্প্রতি তিনি ইজতেমার জন্য দক্ষিণ Africa, Ethiopia, Malaysia, Morocco, England, Sudan, Nepal সফর করেছেন। এছাড়া তিনি ভারতের বিভিন্ন প্রদেশ বড় বড় ইজতেমায় শরিক হচ্ছেন। অন্যদিকে উনার মতো একজন বিশ্ববরেণ্য আলেম বাংলাদেশ কেন আসতে পারেন না, যখন বিদেশিরা এ প্রশ্ন জিজ্ঞাসা করেন আমরা কোন সদুত্তর দিতে পারি না। আর বাংলাদেশের লক্ষ লক্ষ তাবলীগের সাথীগণ বিগত ছয় বছর যাবৎ উনার মূল্যবান বয়ান শুনতে না পারার কারণে অত্যন্ত ব্যথিত মর্মাহত। তাই বিশ্ব আমির হজরত মাওলানা সাদ কান্দলভি দা বা এর বাংলাদেশ আসার বিষয়টি নিশ্চিত করার জন্য আমরা আপনার নিকট বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত এবং দুনিয়া ও আখিরাতে কল্যাণ নসিব করুন।
আমিন। ফাকাত ওয়াসসালাম। নিজামুদ্দিন বিশ্ব মার্কাজ অনুসারী মূল্যধারার আহলে শুরা ও সাথীদের পক্ষে সৈয়দ ওয়াসিফ ইসলাম, আহলে শুরা, তাবলিগ জামাত বাংলাদেশ।